আসসালামু আলাইকুম গাইস, সীতাকুণ্ডের আরেকটি পার্টে আপনাদের স্বাগতম। তো সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় আমাদের এতটাই মুগ্ধ করেছে, তো মন মুগ্ধ করার মতো আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে গুলিয়াখালী সি বিচ। সেটা সীতাকুণ্ড থেকে একটু সামনে অবস্থিত। তো আমরা সেখানে কিভাবে যাই এভরিথিং সবই দেখাবো। গুলিয়াখালী সি বিচ বাংলাদেশের অন্যতম একটি বিচ। এখানের কেওড়াবন দিয়ে মোড়ানো আর সৌন্দর্য জলরাশি আপনাকে সত্যি মন মুগ্ধ করবে, তো চোখে লাগার মতন। তো যারা অবশ্যই সীতাকুণ্ড যাবেন তারা একবার হলেও এই গুলিয়াখালী সি বিচ থেকে ঘুরে আসবেন। সীতাকুণ্ড বাজার থেকে আমরা দুজন মিলে একটা সিএনজি রিজার্ভ করে নেই 200 টাকায়। তো আমাদের সিএনজি গুলিয়াখালী সি বিচের সামনে নামিয়ে দেবে। তো সিএনজি আমাদের গুলিয়াখালী সিএনজি স্ট্যান্ড নামিয়ে দেয়। তো এখান থেকে আমরা কিছুটা পথ হেঁটে যাব। এখান থেকে বোটও পাওয়া যায়, 30 টাকা দিয়ে বোট দিয়ে যেতে পারেন। তো আমি রিকমেন্ড করবো যে আপনি বোট দিয়ে না যাওয়াই সুবিধা, কারণ এখান থেকে একটু পথ হেঁটে যেতে পারেন, 5 মিনিটের পথ, বোট দিয়ে না যাওয়াই ভালো।
হুম।
চন্দ্রনাথে
চন্দনাথ ইয়া পাইছি, কিন্তু এই জায়গার আপ্যায়ন ভালো না, ঠিক আছে।
আর
আর জিনিসের দাম ঢাকার থেকে হেনে বেশি।
খুবই বেশি। আচ্ছা, তো 5 থেকে 6 মিনিট একটা পথ হাঁটতে হবে, একটু সামনে যেতে হবে আপনাদের। তো এখানে যখন একটু জোয়ার ভাটা চলে তখন পানি এসে পড়ে, বোটগুলো রানিং হয়। তো এমনি যখন পানি না থাকে সবাই একটু হেঁটেই যায়, কারণ একটু সামনেই তো। এই বিচের শীতল হাওয়া আপনার মন মুগ্ধকর, মনকে প্রশান্তি দিবে। তো সাথে সমুদ্র ভূমিপৃষ্ঠ দেখা যাচ্ছে। এখান থেকে সাগরের বাতাসটা আপনার গায়ে যখন লাগবে মনটা পুরা চাঙ্গা হয়ে যাবে আর কি। তো আমরা দুজন খুবই ক্লান্ত ছিলাম, তো আমরা একটা সিট ভাড়া নেই ঘন্টা প্রতি 100 টাকা। তো আমরা 2 ঘন্টার জন্য নিয়েছিলাম 200 টাকা দিয়ে। তো আমরা এখানে একটু রেস্ট নেব, তো বিকালটা এখান থেকে এনজয় করব।
ও হ্যাঁ, আপনাদের একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম। তো আমরা চেয়েছিলাম এখানে দুদিন থাকবো, বাট তা আর হলো না। সেটা হচ্ছে আমাদের হোটেল বুকিং হয়ে গেছে সব, তো আমরা কোনো হোটেলই খালি পাইনি। তো এখানে ক্যাম্পিংয়ের ব্যবস্থা আছে, বাট এখানে ক্যাম্পিং করতে হলে 3 দিন আগে বুকিং দিতে হয়। তো আপনারা যারা আসবেন অবশ্যই থাকার প্রিপারেশন নিয়ে আসবেন, যারা থাকবেন তারা আর কি হোটেল বুকিং দিয়ে আসবেন। তো আপনাদের কাছে এটাই বলার ছিল। তো আমরা অনেক ক্লান্ত ছিলাম, তো আমাদের আজকে ঢাকা ব্যাক করতে হবে। তো আমরা একটু ঘুমিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম এখানে। তো আমরা একটু পরে ঢাকা রওনা দিব। কবি
ঘুমাতে উঠলাম।
1 ঘন্টা ঘুমাইলাম না, এই তুই বাঙ্গ পায়
না, সন্ধ্যা হোক।
শেষ, 1 ঘন্টা ঘুমাইলাম ছাতির ভিতরে, ছাতির ফিল শেষ। তো আঙ্গ যাওয়ার লেগে প্রস্তুতি, শরীর পুরো ক্লান্ত। আজকে আমার চন্দ্রনাথ দুইটা শিক্ষা হয়ে গেছে গা, আমার জীবন পুরো শেষ, কণ্ঠ মণ্ঠ গলা তো ভাঙিয়ে গেছে, দেখতে পারতেছেন আর কি। তো হাইটে হইটা সন্ধ্যাটা এনজয় কইরা দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। দেখা হচ্ছে অতি শীঘ্রই, ব্লগ আসতেছে, ঠিক আছে? চোখ রাখেন, চোখ রাখেন। আমরা যাওয়ার জন্য আবার একটি সিএনজি ভাড়া করি 200 টাকায়। তো আমাদের এই সিএনজি নামিয়ে দেবে হচ্ছে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড। তো আমরা ওইখান থেকেই বাসে চড়ে চলে যাব ঢাকায়। তো যাওয়ার সময় এই পাহাড়টি দেখা যাচ্ছে, এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। তো ভালোই লাগছিল, সময়টাকে উপভোগ করছিলাম, ভালো একটা বিকাল কাটলো। তো আবারও কোনো একদিন আসবো সীতাকুণ্ডে। আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড নেমে আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে একটা স্লিপিং বাসের টিকিট কিনে 1200 টাকা দিয়ে। তো আমরা যেহেতু ক্লান্ত, একটু রিল্যাক্স ট্রিপ চাচ্ছিলাম। তো আবারও কোনো এক ব্লগে, কোনো একদিন, কোনো এক ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন আশা করি। আপনার সীতাকুণ্ড ঘুরে যাবেন। তো এখনকার মতো আল্লাহ হাফেজ।